পবিত্র ওমরাহ হজ পালনের উদ্দেশ্যে মক্কা গেলেন সেই রইস উদ্দিন, যিনি ঈদের আগে গরু বিক্রির সময় জাল টাকায় প্রতারিত হয়ে সারাদেশে চাঞ্চল্যের সৃষ্টি করেছিলেন। আর এই মহৎ যাত্রা সম্ভব হয়েছে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের সহায়তায়। ঘটনাটি শুরু হয় গত ঈদুল আজহার আগে। নাটোরের সিংড়ার পাকুড়িয়া গ্রামের বৃদ্ধ রইস উদ্দিন নিজের লালন পালনের গরু নিয়ে আসেন উত্তরা দিয়াবাড়ি হাটে। এক ক্রেতা তাকে দেন এক লাখ তেইশ হাজার টাকা, যার মধ্যে এক লাখ একুশ হাজার টাকাই ছিল জাল নোট। প্রতারণার ভয়াবহতায় তিনি বাকরুদ্ধ হয়ে কান্নায় ভেঙে পড়েন। আর সেই কান্নার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশ জুড়ে তৈরি হয় মানবিক আলোড়ন। ঠিক তখনই এগিয়ে আসেন অপু বিশ্বাস। তিনি রইস উদ্দিনের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন এবং প্রতিশ্রুতি দেন তাকে পবিত্র ওমরাহ পালনে সহায়তা করবেন। কথা রাখলেন অপু। আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের পরামর্শে ও নিজ উদ্যোগে ওমরাহর সমস্ত ব্যয়ভার বহন করলেন এই জনপ্রিয় নায়িকা। শুক্রবার পঁচিশ জুলাই ভোর ছয়টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন রইস উদ্দিন। রওনা হওয়ার আগে রইস উদ্দিন আবেগঘন কণ্ঠে বলেন, অপু বিশ্বাস আমাকে ওমরাহ করাচ্ছেন। তিনি কথা রেখেছেন, আমি যাচ্ছি পবিত্র ওমরাহ করতে। এদিকে অপু বিশ্বাস বলেন, তিনি আমার বাবার বয়সী। আমি যদি তার মেয়ে হতাম, তাহলে হয়তো এভাবেই পাশে দাঁড়াতাম। আমি চাই তিনি আমার সন্তানের জন্য এবং আমাদের পরিবারের জন্য দোয়া করুন। তাকে ওমরাহে পাঠিয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। এই ঘটনা আবারও প্রমাণ করে তারকাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা শুধুমাত্র পর্দায় নয়, বাস্তব জীবনেও মানুষের পাশে দাঁড়ান নির্বিশেষে শ্রেণী ও পরিচয়ের। অপু বিশ্বাসের এই উদ্যোগ শুধু একজন প্রতারিত বৃদ্ধের স্বপ্নপূরণই নয়, বরং গোটা সমাজকে মনে করিয়ে দেয় মানবতা এখনও বেঁচে আছে। অপু বিশ্বাসের এই মানবিক উদ্যোগ কেমন লাগল? নিচে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। এমন আরও হৃদয়স্পর্শী গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।